আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, উলামায়ে কেরামদেরকে তোমরা তোমরা কম খাও, দুনিয়াতে তোমরা কম পাইবা, কম পাইবা, কম খাইবা। বাসর এই বিয়ে বাড়িতে যেমন ভাবে বরে কম খায় কম পায়, ঠিক কিনা জোরে বলেন, কোন হাউ খাও করে কি কথা কয় যে আর আমার উসিলা সব খাইতে আইছে, সব খালি বর যাত্রীরই খাওয়ায়, আমার খাওন দেয় না, দূর আমি বিয়া করবোই না। এই কথা কইয়া কেউ কোনোদিন যায়
না।
আমি আমার দোস্তরে বলছিলাম, দোস্ত তুই যে আমারে টিটকারি করতেছ এখন, যে আমারে কেউ খাওন এখনো দিল না, আমার দাম নাই, তোর দাম আছে। বলে হ্যাঁ ঠিকই তো, তোর কি দাম, তোর এখানে কি দাম আছে, তোরে দেখই না কেউ ভাইয়া, তোর একটু খানাও দিল না, আমরা ফের পরে খাওয়াইলো, তুই এটা কি হইলো? আসলে মূলত তোরে দাম দিছে না, দাম দিছে আমাকে বরযাত্রীরে। আমি কইলাম এরকম বেবুতা কোনো জামাই যদি হয় দামান, আর সে রাগ করে জায়গা, তো ঠিক আছে, তা আমার যখন এই বাড়িতে দাম নাই, তোরাই খা, আমি গেলাম। যদি বর জায়গা, তোরা বরযাত্রীরে খাওয়াই বলি না ঝাড়ু দিয়ে পিটিব। হ্যাঁ, মেয়ের বাড়ির লোকে যদি আইয়া দেখে জামাই যে জামাত আসে গেছি গা, আর বরযাত্রী খাইতেছে, একজন এসে গেল, কি মিয়া তোমরা খাইতেছো, বর কই? কারে বর দিয়ে কি করবেন, আমরা আমরা দেখেন না কেন? বর রাগ করে গেছি, হ্যাঁ বিয়া করবে না, আমরা আছি খাওয়ান। বালুকার কয়জনে খাওয়াইবে? হ্যাঁ, এতক্ষণ যে আদর করে করে খাওয়াইছে, বাটি ডাইলা দিছে, এখন ঝাড়ু লইয়া পিটাইব, ঠিক না? তখন বুঝাইব কে কার উসিলায় খায়, তখন বোঝা যাবে কে কার উসিলায়। এই জমিনের ভিতরে আল্লাহ পাক জমিনটারে, এই দুনিয়াটারে একটা বিয়া বাড়ি সাজায় রাখছে। এই দুনিয়াটা হলো একটা বিয়া বাড়ির মতো। আর আল্লাহ পাক এই বিয়া বাড়ির একদিনের অনুষ্ঠানে আল্লাহ উলামায়ে কেরামকে বর বানায় পাঠাইছেন। আল্লাহু আকবার। আর দুনিয়ার সমস্ত মানুষ শুধু মুসলমান নয়, অমুসলিমরা পর্যন্ত এই জমিনে বরযাত্রী, ক্যাটাগরির বরযাত্রী, ভিন্ন ভিন্ন ক্যাটাগরির বরযাত্রী। হিন্দুরাও হলো এই জমিনে বরযাত্রী, ইহুদিরাও হলো এই জমিনে বরযাত্রী, খ্রিস্টানরাও হলো এই জমিনে বরযাত্রী। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, যতদিন জমিনের ভিতরে আলেম থাকবে, উলামা থাকবে, যতদিন জমিনের ভিতরে হাফেজ থাকবে, ততদিন তোরা বরযাত্রীর খানাও নসিব হবে। যেদিন থেকে এই জমিনের ভিতরে আলেম থাকবে না, হাফেজ থাকবে না, ওই দিন থেকে বরযাত্রীর কপালে খানাও নাই, ঠিক না? এজন্যই আল্লাহ নবী কয়, ও উম্মতের দল, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি riwayatin an-namlatu fi juhriha।
আল্লাহ নবী বলেন, উম্মতের দল, তোমরা যদিও হাফেজের মূল্য বোঝো না, আলেমের মূল্য বোঝো না, তোমরা যদিও মাদ্রাসার কদর বোঝো না, আসমান জমিনের ভিতরে আর যত মাখলুক আছে ওরা কিন্তু তাদের মূল্য বোঝে, মাদ্রাসার কদর ভালো করে জানে, গাছের পাতাটা পর্যন্ত হাফেজ সাহেবের দাম জানে, জমিনের কণাটা পর্যন্ত একজন আলেমের মূল্য বোঝে, মাদ্রাসার কদর জানে। এমনকি নবীজি বলেন, নবীজি বলেন জাননি, জঙ্গলের বাঘ ভাল্লুক পর্যন্ত তাদের দাম আর মূল্য জানে, পানির নিচের মাছ, গর্তের পিপিলিকা পর্যন্ত তাদেরকে চিনে, তাদেরকে জানে। কারণ হলো এজন্যই গর্তের পিপিলিকা কয় আল্লাহ, জমিনে হাফেজে হাফেজে কোরআন আলেমে দিন যারা আছে তাদের হায়াত তুমি বাড়ায় দাও, ঘরে ঘরে হাফেজ তুমি তৈরি করে দাও। কেন? কারণ হলো যতদিন জমিনে হাফেজ থাকবে, আলেম থাকবে, কোরআনের আওয়াজ চলবে, কোরআনের তালিম চলবে, ততদিন আল্লাহ জমিন টিকায় রাখবে। বিশ পর্যন্ত। আচ্ছা, যতদিন জমিনের ভিতরে হাফেজ থাকবে, আলেম থাকবে, মাদ্রাসা থাকবে, ততদিন আল্লাহ জমিন টিকায় রাখবে। আসমান থেকে বৃষ্টি, জমিন থেকে ফসল, নদী থেকে মাছ, পূর্ব দিগন্তে সূর্য, পশ্চিমে অস্ত, যত নিয়ামত আমরা দেখি সব আল্লাহ টিকায় রাখবে। জমিনে যদি কোরআনের শিক্ষা থাকে, কোরআনের তালিম থাকে, কারণ কোরআন হলো আমার আল্লাহর কালাম। আল্লাহর কালাম যতদিন জমিনে আওয়াজ হবে, আল্লাহর কালামের তালিম যতদিন জমিনে চলবে, ততদিন আল্লাহ জমিন টিকায় রাখবে। যেদিন কোরআনের শিক্ষা বন্ধ হয়ে যাবে, হাফেজ হওয়া বন্ধ হয়ে যাবে, ওই দিন থেকে আল্লাহ পাক জমিনটারও আল্লাহ পাক আটকায় দিবে, জমিনের রহমত বরকত নাজিল হবে না। এজন্যই গাছের পাতা, এ নদীর মাছ পর্যন্ত তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে। জোরে কোন সুবহানাল্লাহ। ঠিক কি না ভাই? আমরা দেখতেছি ছোট্ট একটা হাফেজ বুঝে না, গাছের পাতা ছিঁড়ে নিছে, কিন্তু এই গাছের পাতাটাও কিন্তু ওই ছোট্ট হাফেজের জন্য আল্লাহর কাছে দোয়া করে। এখানে নামাজ হবে না কোথায় হবে? মসজিদ হবে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আমরা সবাই নামাজের প্রস্তুতি নেই, সবাই চলে যাই।